জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। তিন দলের তিন মত, ফেব্রুয়ারিতেই ভোট করতে অনড় সরকার। এদিকে জাতীয় পার্টির রাজনীতি করার অধিকার নেই বললেন নাহিদ ইসলাম। জানাবো সংসদ নির্বাচন ঘিরে ইসি নিচ্ছে ৪২ পদক্ষেপ। এদিকে হাসিনার বিচার শেষ পর্যায়ে, রায় শীঘ্রই ঘোষণা। এবং সর্বশেষ জানাবো মুনিয়ার ঘটনায় তৌহিদ আফ্রিদির রেহাই পেয়েছে পিএম অফিসের জন্য। শুনছিলেন গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদের শিরোনাম, এবারে জানাবো বিস্তারিত। তিন দলের তিন মত, ফেব্রুয়ারিতেই ভোট করতে অনড় সরকার। সংস্কার ও জাতীয় নির্বাচন প্রশ্নে রাজনৈতিক দলগুলোর মতভিন্নতা কাটছে না। রোববার অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠকেও নিজেদের আগের অবস্থানই তুলে ধরেছে বিএনপি, জামায়াত ইসলামী ও জাতীয় নাগরিক পার্টি এনসিপি। তবে প্রধান উপদেষ্টা স্পষ্ট করেই বলেছেন, ফেব্রুয়ারির প্রথমার্ধেই নির্বাচন অনুষ্ঠিত হবে। নির্বাচন ছাড়া কোনো বিকল্প নেই। কেউ যদি নির্বাচন ছাড়া অন্য কোনো বিকল্প নিয়ে ভাবে, সেটা হবে জাতির জন্য গভীর বিপজ্জনক। আগামী বছরের ফেব্রুয়ারির প্রথমার্ধে সংসদ নির্বাচন চায় বিএনপি। তারা সংবিধান সংক্রান্ত প্রস্তাবগুলো সংসদের মাধ্যমে বাস্তবায়নের পক্ষে। তবে প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে দলটি বলেছে, জুলাই সনদ বাস্তবায়নের বৈধ বা সাংবিধানিক কোনো উপায় থাকলে সেটা তারা মেনে নেবে। অন্যদিকে জামায়াত ইসলামী ফেব্রুয়ারি নির্বাচন অনুষ্ঠানে একমত হলেও দেশ একটি নীল নকশার নির্বাচনের দিকে যাচ্ছে কিনা সেই প্রশ্ন তুলেছে। তারা সংসদ নির্বাচনের আগে জুলাই সনদের পূর্ণাঙ্গ বাস্তবায়ন, সনদ বাস্তবায়নে গণভোট এবং সংসদের উভয় পক্ষে অর্থাৎ উভয় কক্ষে সংখ্যানুপাতিক পিআর পদ্ধতিতে নির্বাচন নিয়ে আলোচনা করে সিদ্ধান্ত নেওয়ার দাবি জানিয়েছে। আর এনসিপি বলেছে, তারা চায় আগামী যে নির্বাচন হবে সেটা যেন গণপরিষদ নির্বাচন হয়। জুলাই সনদের বাস্তবায়ন পদ্ধতি নিয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে চলমান মতভিন্নতার মধ্যেই সম্প্রতি উত্তপ্ত হয়ে উঠেছে দেশের রাজনৈতিক পরিস্থিতি। এমন পরিস্থিতিতে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস তার সরকারি বাসভবন যমুনায় রোববার এই তিনটি দলের সঙ্গে আলাদা বৈঠক করেন। সেখানে মূল আলোচনার বিষয় হয়ে দাঁড়ায় সংস্কার প্রস্তাব তথা জুলাই সনদের বাস্তবায়ন এবং জাতীয় নির্বাচন। বৈঠক সংশ্লিষ্ট একাধিক সূত্র থেকে জানা গেছে, গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর লাঠিপেটার ঘটনা এবং জাতীয় পার্টির বিষয় আলোচনায় আসে। নুরুল হকের উপরে হামলার বিষয়ে বৈঠকে তিন দলই প্রধান উপদেষ্টাকে বলেছে, এটি অত্যন্ত গর্হিত কাজ হয়েছে। তারা এই ঘটনা সুষ্ঠু তদন্ত ও ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছে।
জাতীয় পার্টির রাজনীতি করার অধিকার নেই বললেন নাহিদ ইসলাম। বাংলাদেশে জাতীয় পার্টির রাজনীতি করার কোনো অধিকার নেই বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। তিনি বলেন, জনগণের বিপক্ষে অবস্থান নিয়ে নির্বাচনে অংশগ্রহণ করে অবৈধ নির্বাচনকে বৈধতা দিয়েছিল দলটি। ৫ দিনের চীন সফর শেষে ঢাকায় ফিরে রোববার ৩১ আগস্ট রাতে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল ঢামেকে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরকে দেখতে যান। এ সময় সাংবাদিকদের তিনি এসব কথা বলেন। নাহিদ বলেন, ডাকসুর সাবেক ভিপি নূরের উপরে হামলার ঘটনা স্বাভাবিক নয়, এটি উদ্বেগজনক ঘটনা। এছাড়া সকল রাজনৈতিক দলকে ঐক্যবদ্ধ থেকে পরাজিত শক্তিকে মোকাবেলা করার আহ্বান জানান তিনি। এ সময় ফ্যাসিস্টদের সকল ষড়যন্ত্র মোকাবেলায় আবারও রাজপথে নেমে আসার হুঁশিয়ারি দেন এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম। তিনি বলেন, গণ অভ্যুত্থানের শক্তিকে অবদমন করার জন্য নূরের উপরে এ হামলা করা হয়েছে। ফ্যাসিবাদের দোসরদের বিচার চাওয়ায় এই বর্বর হামলা হয়েছে। এই বর্বরতা সেনাবাহিনী দ্বারা সংগঠিত হয়েছে, যেটা উদ্বেগের। সেনাবাহিনী কাদের নির্দেশে পরিচালিত হচ্ছে তা নিয়েও প্রশ্ন উঠেছে বলে মন্তব্য করেন এনসিপির এই নেতা। সংসদ নির্বাচন ঘিরে ইসি নিচ্ছে ৪২ পদক্ষেপ। আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ, অবৈধ অস্ত্র ব্যবহার রোধ নিয়ন্ত্রণে নেওয়া হবে উদ্যোগ। সাম্প্রতিক সম্প্রীতি রক্ষা ও সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিত করা হবে। তথ্য প্রযুক্তি ব্যবহার করে ভুল ও অপতথ্যের প্রচার প্রতিরোধ করা হবে। নির্বাচনে লেভেল প্লেয়িং ফিল্ড সৃষ্টির উদ্যোগ গ্রহণ। আগামী জাতীয় সংসদ নির্বাচন ঘিরে ৪২ ধরনের নিরাপত্তা ছক চূড়ান্ত করেছে নির্বাচন কমিশন ইসি। এসব পদক্ষেপ নেওয়া হবে তফসিল ঘোষণার আগে ও পরে। দীর্ঘদিন নির্বাচন সম্পর্কে জনসাধারণের নেতিবাচক মনোভাব থাকায় তাদের মধ্যে আস্থা ফেরাতে আইনশৃঙ্খলা নিয়ন্ত্রণে ইসি এইসব পদক্ষেপ নিতে যাচ্ছে। তফসিল ঘোষণার ৩ মাস আগে তৈরি এই পরিকল্পনার মূল উদ্দেশ্য হচ্ছে সফলভাবে ভালো একটি নির্বাচন সম্পূর্ণ করা। নির্বাচন কমিশন প্রত্যাশা করে এ বিষয়ে সংশ্লিষ্ট মন্ত্রিপরিষদ বিভাগ, জনপ্রশাসন মন্ত্রণালয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, দপ্তর, অধিদপ্তর ও সংস্থা কার্যকরী ভূমিকা রাখবে। নির্বাচন পরিচালনা দুই অধিশাখার তৈরি নিরাপত্তা সংক্রান্ত সভার কার্যপত্র থেকে এসব তথ্য পাওয়া গেছে। প্রাপ্ত তথ্য মতে নির্বাচনের তফসিল ঘোষণার আগে ও পরে নির্বাচনী এলাকায় আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখার নিমিত্তে কমিশন এই প্রস্তুতিমূলক প্রস্তাবনা তৈরি করেছে। তফসিল ঘোষণার আগে ও পরে বাস্তবায়নের জন্য ইসির তৈরি করা প্রস্তাবনা রয়েছে অবৈধ অস্ত্র ব্যবহার রোধ ও নিয়ন্ত্রণের উদ্যোগ গ্রহণ, মনোনয়নপত্র দাখিল থেকে প্রতীক বরাদ্দ পর্যন্ত কার্যক্রম ও সুষ্ঠু শান্তিপূর্ণভাবে সম্পাদন, সারা দেশ থেকে পোস্টার, ব্যানার, গেট, তোরণ ইত্যাদি প্রচার সামগ্রী অপসারণ, বৈধ অস্ত্র প্রদর্শনের উপরে নিষেধাজ্ঞা আরোপ, নির্বাচন পূর্ব, নির্বাচনকালীন ও নির্বাচন পরবর্তী আইন শৃঙ্খলা পরিস্থিতি পর্যালোচনা করে শান্তিপূর্ণ পরিবেশ সৃষ্টিতে করণীয় নির্ধারণ এবং সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা ও সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিতকরণ।
হাসিনার বিচার শেষ পর্যায়ে, রায় শীঘ্রই। জুলাই গণ অভ্যুত্থানে সংগঠিত মানবতা বিরোধী অপরাধের মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে করা বিচার এখন শেষ পর্যায়ে। ইতিমধ্যে মাত্র ৯ দিনে ২৯ জনের সাক্ষ্য গ্রহণ সম্পন্ন হয়েছে। তাদের মধ্যে আন্দোলনে শহীদ হওয়া ৬ জনের বাবা, মা ও ভাই, আহত আন্দোলনকারী, প্রত্যক্ষদর্শী এবং বিভিন্ন হাসপাতালের চিকিৎসকও রয়েছেন। সাক্ষীরা এক কণ্ঠে বলেছেন, হাজারো মানুষ হত্যার জন্য শেখ হাসিনা ও তার সহযোগীদের ফাঁসি হওয়া উচিত। প্রসিকিউশন জানিয়েছে, মামলায় আরও অন্তত ১০ থেকে ১৫ জন সাক্ষী আদালতে হাজির হবেন। অবশিষ্ট সাক্ষ্য গ্রহণে ৩ থেকে ৪ দিন সময় লাগতে পারে। এরপর উভয় পক্ষ যুক্তিতর্ক উপস্থাপন করবে। প্রসিকিউশনের মতে ১৫ই অক্টোবরের মধ্যে সাক্ষ্য ও যুক্তিতর্ক শেষ হওয়ার কথা। এরপর ট্রাইব্যুনাল রায়ের জন্য দিন ঘোষণা করবে। এই মামলায় মোট সাক্ষী হয়েছেন ৮১ জন, যাদের মধ্যে অন্তর্বর্তী সরকারের দুই উপদেষ্টা ও একটি জাতীয় দৈনিকের সম্পাদকও আছেন। আজ ১ সেপ্টেম্বর পরবর্তী সাক্ষ্য গ্রহণ হবে। ট্রাইব্যুনালের জ্যেষ্ঠ প্রসিকিউটর মিজানুর ইসলাম যুগান্তরকে বলেন, সবকিছু ঠিক থাকলে ১৫ অক্টোবরের মধ্যেই সাক্ষ্য গ্রহণ ও যুক্তিতর্ক শেষ হবে। এরপর আদালত রায়ের তারিখ ঘোষণা করবেন। তিনি আরও জানান, সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন ইতিমধ্যেই দোষ স্বীকার করেছেন এবং রাজসাক্ষী অ্যাপ্রুভার হিসেবে সাক্ষ্য দেবেন। এরপর মামলার তদন্ত কর্মকর্তার সাক্ষ্য গ্রহণ শেষে আইনজীবীরা চূড়ান্ত যুক্তি উপস্থাপন করবেন। মুনিয়ার ঘটনায় তৌহিদ আফ্রিদি রেহাই পেয়েছে পিএম অফিসের জন্য। মুনিয়ার ঘটনায় তৌহিদ আফ্রিদি রেহাই পেয়ে গেছে পিএম অফিসের জন্য, এমন কথা কন্টেন্ট ক্রিয়েটর তাহমিদ সামিনের সঙ্গে তৌহিদ আফ্রিদি নিজেই বলেছিলেন। তাহমিদ সামিন বলেন, আজকে তৌহিদ আফ্রিদি কিন্তু তৌহিদ আফ্রিদি হয়ে উঠতে পারত না যদি না ডিবি প্রধান তাকে আশকরা দিত বা তার বাবা বা বড় বড় ক্ষমতাবানরা তাকে সাপোর্ট করত। এটা সত্যি কথা যে মুনিয়ার সঙ্গে তার সম্পর্ক ছিল। এখান থেকেও সে রেহাই পেয়ে গেছে পিএম অফিসের জন্যে। সে বলেছিল যে এই কল রেকর্ড আমাকে ফাঁসাতে পারে নাই, পিএম অফিস আমাকে সব দিক দিয়ে শেল্টার দিচ্ছে। দেখ, প্রাইম মিনিস্টার অফিস আমাকে কত ভ্যালু দেয়। রবিবার ৩১ আগস্ট দেশের বেসরকারি গণমাধ্যমের সাক্ষাৎকারে এসব কথা বলেন তিনি। তাহমিদ সামিন বলেন, যখন মুনিয়া মারা যায় তখনই তো কল রেকর্ডটা ফাঁস হয়েছে। ওই টাইমে কল রেকর্ড ফাঁস হয়েছে, ওইটাই আমরা দেখেছি। আমরা চাইনি যে এসব পার্সোনাল ইস্যু তাকে জিজ্ঞেস করতে, কিন্তু তখনই কল রেকর্ডটা ভাইরাল হয় যে তার সঙ্গে সম্পর্ক ছিল। এটা সত্যি কথা যে মুনিয়ার সঙ্গে তার সম্পর্ক ছিল। তিনি বলেন, এ ব্যাপারে সে আমাদেরকে বলেছে যে হ্যাঁ, মুনিয়া আমার ভাত খেয়ে গেছে না কি খেয়ে গেছে, এরকম একটা কথা একদিন গাড়িতে বলছিল। কোনো একটা জায়গায় যাওয়া আসার সময় ২০২৩ সালের ৮ ডিসেম্বর যেদিন আমাদেরকে গাড়িতে করে নিয়ে যায়, তখন বলতেছিল যে এই ব্যাপারটা সে তুলছিল, মুনিয়ার ব্যাপারটাও এখন বিষয়টা হচ্ছে তার সঙ্গে মুনিয়ারও সম্পর্ক ছিল এবং তাকে ফাঁসানোর জন্য বা যে কারণেই হোক কল রেকর্ড যে ফাঁস হয়েছে এখান থেকে সে রেহাই পেয়ে গেছে পিএম অফিসের জন্যই। তিনি আরো বলেন, এটাই যে সে মিন করতেছিল যে দেখো প্রাইম মিনিস্টার অফিস আমাকে কত ভ্যালু দেয়, এসব পাওয়ারটা আর কি বলতেছিল এরকম কিছুই হয়তো বলছিল, যেহেতু 2 বছর আগে। সো একরেক কি বলেছিল লাইনগুলো আমার মনে নাই, বাট সে বলেছিল যে এই কল রেকর্ডিং আমাকে ফাঁসাতে পারে না, এপিএমও অফিস আমাকে সব দিক দিয়ে শেল্টার দিচ্ছে।